আসসালামু আলাইকুম। আশা করছি দূরে এবং কাছে যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। প্রতিদিনের মতোই সকালবেলা থেকে ভিডিও শুরু করলাম। তো সকালবেলা বানিয়ে নিলাম কিছু রুটি আর বানাবো পরোটা, কারণ আমরা রুটি খেতে ভালোবাসি আর ছেলেরা পরোটা। তবে ছেলেরা পরোটা না, আমিও পরোটা পছন্দ করি। সে কারণে অনেক সময় বেশি বেশি পরোটা করি আর রুটি অল্প করা হয়, কারণ আমার হাজব্যান্ড আবার পরোটা খেতে পছন্দ করে না, ওনার জন্যই বেশিরভাগ সময় আমি রুটি করে থাকি। তো যাই হোক, আমি আসলে নাস্তা বানিয়ে এখন ডাইনিংয়ে নিয়ে চলে আসছি। তো ভাজিটা আগেই করে রেখেছিলাম আর এখন হচ্ছে নাস্তাটা করে নিচ্ছি। একটু হালুয়া করেছিলাম, মানে সুজির হালুয়া। তবে আমি কিন্তু হালুয়া দিয়ে রুটি খেতে ভীষণ পছন্দ করি। আমার মতো কারা রুটি এবং হালুয়া খেতে পছন্দ করেন তারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর একেবারেই সাধারণ পরিবারের মানুষ আমরা, তবে একেবারেই সাধারণ বলবো না, আমরা মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত চেয়ে একটু হয়তো ভালো। তো আসলে ব্লগে আমি সেরকমভাবে আমার পরিবেশ, স্ট্যাটাস এবং সব কিছু আমি আসলে তুলে ধরতে পারি না, যেহেতু আমি একেবারে একা হাতে ভিডিও করে থাকি এবং সেই সাথে হচ্ছে আমার বাসার কেউ অত বেশি পছন্দ করে না, সে কারণে আমি কিন্তু আমার কোনো কিছু ওইভাবে তুলে ধরতে পারছি না। তবে চেষ্টা করব এবং করছি, যদি সময় সুযোগ আসে তাহলে আমার পরিবারে কী রকম কী আমি সব কিছু আপনাদেরকে বলবো এবং সব কিছুই আমি শেয়ার করব। তো নাস্তা করা হয়ে গেছে, এখন চলে আসলাম হলো ঘর বাড়ি একটু গুছিয়ে নিব। খাওয়া দাওয়া, সকালবেলার খাওয়া দাওয়াটা শেষ করে আমি কিন্তু অনেক সময় বিছানাপত্র, বিছানা এবং ঘর বাড়ি গুছিয়ে নিই। এরপরে আবার রান্না করতে চলে যাই। রান্না করে গোসল করে নামাজ পড়ে তারপরে আমরা খাওয়া দাওয়াটা করি। আর খাওয়া দাওয়া কখনোই একসঙ্গে করা হয় না, সে কারণে খাওয়া দাওয়া ওইভাবে আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি না। তো যাই হোক, এখানে আমি কিন্তু আমার বিছানা চাদরটা একটু চেঞ্জ করে নিলাম আর আরেকটা চাদর এখানে আমি বিছিয়ে দিলাম। এক এক করে আমি ছেলেদের রুমগুলো সব কিছু চাদর চেঞ্জ করে দিব। তবে বড় ছেলের চাদরটা আমি আজকে চেঞ্জ করব না, ওটা পরে করব। আর গতকালকে যে কাপড় ধুয়েছিলাম সেই কাপড়গুলো আজকে আমি বারান্দা থেকে এনে আমার বিছানার উপরে এইভাবে রেখে দিলাম, কারণ আমি এগুলো পরবর্তীতে ভাঁজ করে নিব। এখন আমার হাতে সময় নাই, তাই খাটের উপরে এইভাবে রেখে দিলাম।
এই তো বড় ছেলের রুমটা আসলে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চলে আসলাম ড্রয়িং রুমে। ড্রয়িং রুমের আসলে ব্যাপারটা হচ্ছে এরকম, এখানে আসার পরে একটু এলোমেলো হয়ে গেছে সব কিছুই। ড্রয়িং রুমে আমি সোফাগুলো এখনও ঠিক মতো রাখতে পারছি না। সোফাটা চেঞ্জ করার ইচ্ছা আছে, কিন্তু এগোতে পারছি না যে কোনো একটা বিশেষ কাজের জন্য। আর যখন সেই বিশেষ কাজ করি তখন তো আপনাদের সাথে আমি শেয়ার করবই। আর এখানে আপাতত তিন সিটের যে সোফাটা, সেই সোফাটা আমি রেখেছি। আর আমার ডাইনিং রুমে হচ্ছে আমি ডাইনিং এবং দুইটা সোফা রেখেছি, কারণ অনেক সময় দেখা যায় গেস্ট আসলে পরে ও মানে ড্রয়িং রুমেও ওনারা আসলে যাওয়ার উপযোগী থাকে না। উপযোগী বলে ওনারা উপযোগী না, মানে ঘরের পরিবেশটা ওই রকম থাকে না, অনেক সময় ছেলেরা থাকে। তো আমি আবার আমার যে বান্ধবী আছে তাদেরকে নিয়ে আমি ডাইনিংয়ে বসেই আসলে আড্ডাবাজি করি। আর টিভিটা আমি কিন্তু ডাইনিংয়ে দিয়েছি, কারণ টিভি সব সময় মানুষ আমরা দেখি, আবার অনেকে দেখতে পছন্দও করে না, সে কারণে আমি ডাইনিংয়ে রেখেছি আমার সুবিধার্থে। তো কথা বলতে বলতে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মোটামুটিভাবে সুন্দর করে আমি ড্রয়িং রুমটা গুছিয়ে নিয়েছি। আর গুছানোর আগে কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি আমি যে কি পরিমাণে আমার মানে সুপার রুমটা একেবারে লেন্ডিবাসটি হয়ে আসছিল। তো সেগুলো আমি কিন্তু গোছগাছ করে এখন চলে আসছি গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করার জন্য। তো খাওয়া দাওয়া তো কখনোই শেয়ার করা হয় না। আজকে ডাইনিংয়ে অবশ্যই আনি আমি। ডাইনিংয়ে আনার পরে আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে কি কি রান্না করেছি আর কি দিয়ে ভাত খাবো আজকে। এই তো দেখতেই পাচ্ছেন ভেন্ডি ভাজি, ডিম ভুনা আর হচ্ছে ডাল। এই দিয়ে আজকে দুপুরের খাবারটা খেয়ে নেব। আর এই দিয়ে বলতে কি আমরা সাধারণভাবেই খাওয়া দাওয়া করি, মাঝে মধ্যে হয়তো একটু ভালো মন্দ খেয়ে থাকি, এই আর কি। যাই হোক, যখন যেমন তেমন, সবসময় সব কিছু আসলে শেয়ার করা যায় না, এটাই হচ্ছে বড় কথা। আর ভালো কিছু করতে গেলে তো আমি একেবারেই আপনাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ আমার হাতে তখন সময়ই থাকে না, আমি ব্যস্ত থাকি বেশি। তো যাই হোক, এই তো খাওয়া দাওয়া করে নিই। ডিম ভুনা আসলে আমি অনেক পছন্দ করি। ডিম আসলে ভাজা আমি অত বেশি একটা ভালোবাসি না, তবে ভুনা ডিম খেতে আমার ভালোই লাগে। এখানে আমার সাহেবকে দিয়ে দিলাম আর আমি নিয়ে নিলাম, কারণ ছেলেরা তো খাবেই না, আরও ডিম ভুনা রয়ে গেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করি।
তো কথা বলতে বলতে কিন্তু খাওয়া দাওয়াটা শেষ করে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমি হচ্ছে প্লেট বাটিগুলো একবারে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যে খাবার খানাপিনাগুলো বাড়তি রয়ে গেছে সেগুলো আমি এইভাবে চুলার উপরেই ঢেকে রেখে দিলাম। আর এখন হলো বিকেলবেলা আসলাম একটু চা করে খাবো। তো চাটা আগেই রান্না করে নিয়েছিলাম, এখন শুধু পরিবেশন করলাম। দেখতেই পাচ্ছেন আসলে অনেক সুন্দর সুন্দর কাপ আছে, আমি কিন্তু বাইর করি না। আর হাতে বানিয়েছিলাম হলো রোল ভেজে নিয়েছি। এই দিয়ে বিকেলের নাস্তাটা করে নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার পাশে থাকেন। লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।